আসসালামু আলাইকুম। আজকে আমরা দেখব মেডিকেল এডমিশন টেস্টের জন্য আমরা কি শর্ট সিলেবাস পড়বো নাকি ফুল সিলেবাস পড়বো। তো আমরা অনেকেই অনেক কনফিউশনে থাকি যে মেডিকেল এডমিশন টেস্টে শর্ট সিলেবাস থেকে কোয়েশন আসে নাকি ফুল সিলেবাস থেকে কোয়েশন আসে। কোয়েশন কিন্তু মেডিকেল এডমিশন টেস্টে ফুল সিলেবাস থেকেই হয়, কিন্তু ফুল সিলেবাস এবং শর্ট সিলেবাস থেকে কোয়েশন আসার রেশিওটা ডিফারেন্ট। যেমন আমরা বিগত 8 বছরের কোয়েশন অ্যানালাইসিস করে দেখতে পাই যে শর্ট সিলেবাস থেকে কোয়েশন এসেছে টোটাল 82% এবং ফুল সিলেবাস থেকে কোয়েশন এসেছে 18%। তো এখান থেকেই বোঝা যায় যে শর্ট সিলেবাসের গুরুত্ব অনেক বেশি মেডিকেল এডমিশন টেস্টের জন্য, যদিও অনেকগুলো কোয়েশনই ফুল সিলেবাস থেকে হয়। তো আমরা যদি 2024-25 সালে দেখি তাইলে বুটানি থেকে আমরা দেখতে পাই যে 11টা কোয়েশন এসেছে শর্ট সিলেবাস থেকে, 2টা এসেছে ফুল সিলেবাস থেকে। জুলজি থেকে 10টা শর্ট সিলেবাস থেকে, 7টা ফুল সিলেবাস থেকে। ফিজিক্সে 13টা শর্ট সিলেবাস থেকে ফার্স্টে এবং ফুল সিলেবাস থেকে ফিজিক্স ফার্স্টে কোনো কোয়েশন হয় নাই। ফিজিক্স সেকেন্ডে 5টা শর্ট সিলেবাস থেকে এবং ফুল সিলেবাস থেকে 2টা কোয়েশন এসেছে। কেমিস্ট্রি ফার্স্টেও সেম 6টা কোয়েশন এসেছে ফুল শর্ট সিলেবাস থেকে এবং 2টা এসেছে ফুল সিলেবাস থেকে। কেমিস্ট্রি সেকেন্ডে 16টা কোয়েশনই এসেছে শর্ট সিলেবাস থেকে এবং একটা এসেছে ফুল সিলেবাস থেকে। তো আমরা যদি দেখি তাইলে বুটানি এবং জুলজির ক্ষেত্রে 66% কোয়েশন বিগত বছরগুলায় বুটানির ক্ষেত্রে এসেছে শর্ট সিলেবাস থেকে এবং 34% কোয়েশন এসেছে ফুল সিলেবাস থেকে। জুলজির ক্ষেত্রে 77% শর্ট সিলেবাস থেকে এবং 23% ফুল সিলেবাস থেকে। ফিজিক্স ফার্স্টের ক্ষেত্রে 89%ই এসেছে শর্ট সিলেবাস থেকে এবং 11% এসেছে ফুল সিলেবাস থেকে। ফিজিক্স সেকেন্ডের ক্ষেত্রে 85% শর্ট সিলেবাস থেকে এবং 15% ফুল সিলেবাস থেকে। কেমিস্ট্রি ফার্স্টের ক্ষেত্রে 85% শর্ট সিলেবাসে এবং 15% ফুল সিলেবাস থেকে এসেছে। কেমিস্ট্রি সেকেন্ডের ক্ষেত্রে 94% কোয়েশনই হয়েছে শর্ট সিলেবাস থেকে এবং 6% হয়েছে ফুল সিলেবাস থেকে। ওভারঅল 82% কোয়েশনই হয়েছে শর্ট সিলেবাস থেকে এবং ফুল সিলেবাস থেকে হয়েছে 18%। অর্থাৎ ফিজিক্স, কেমিস্ট্রি, বায়োলজি টোটাল 75 কোয়েশনের মধ্যে 60 বা 60টা কোয়েশনই শর্ট সিলেবাস থেকে হয় অন অ্যান এভারেজ, আর 15টা বা 12টা থেকে 15টা এরকমই হয় ফুল সিলেবাস থেকে। তো স্পেশালি বুটানি এবং জুলজির ক্ষেত্রে আমরা দেখতে পাই যে ফুল সিলেবাস থেকে অনেকগুলা কোয়েশন এসে থাকে, 34%, 23%, এগুলো মোটেও কম না। তাই আমি সাজেস্ট করব যে বুটানি এবং জুলজির ক্ষেত্রে শর্ট এবং ফুল সিলেবাস উভয়ই সমান গুরুত্ব দিয়ে পড়ার জন্য। তারপরে আসি ফিজিক্সের ক্ষেত্রে। ফিজিক্সের ক্ষেত্রে দেখা যায় যে 89%, 85% এরকমই শর্ট সিলেবাস থেকে আসে, অর্থাৎ প্রায় 90% কোয়েশনই হয় শর্ট সিলেবাস থেকে। তাই ফিজিক্সের ক্ষেত্রে আমি সাজেস্ট করব যে ফিজিক্সের শর্ট সিলেবাসটা ভালো করে পড়া এবং ফুল সিলেবাসটা ও পড়বা, কিন্তু শর্ট সিলেবাসে বেশি গুরুত্ব দিবা। তাছাড়াও ফিজিক্স এবং কেমিস্ট্রির ক্ষেত্রে অনুশীলনী পড়া মাস্ট, অনুশীলনী পড়তে হবে। তারপরে কেমিস্ট্রির ক্ষেত্রেও সেম, অনেক বেশিরভাগ কোয়েশনই প্রায় 90% কোয়েশন গড়ে আসে শর্ট সিলেবাস থেকে এবং কিছু কোয়েশন আসে ফুল সিলেবাস থেকে। তো কেমিস্ট্রির ক্ষেত্রে আরেকটা বিষয় হচ্ছে যে শর্ট সিলেবাসে যেই অধ্যায়গুলো আছে ওইগুলা পুরো পড়তে হবে। যেমন এইচএসসির জন্য আমরা অনেক টপিক শর্ট সিলেবাসে থাকে না, অধ্যায়টা শর্ট সিলেবাসে থাকলেও অনেক টপিক শর্ট সিলেবাসে থাকে না, তাই ওইটা আমরা পড়ি না। কিন্তু কেমিস্ট্রির ক্ষেত্রে মেডিকেল এডমিশন টেস্টে যে অধ্যায়গুলা শর্ট সিলেবাসে আছে ওইগুলা পুরোটাই পড়তে হবে মাস্ট, এবং ফুল সিলেবাসের যে অধ্যায়গুলো আছে ওইগুলা অধ্যায় পড়ো আর না পড়ো অনুশীলনই পড়তে হবে মাস্ট। তো আমরা একটা সামারিতে আসতে পারি যে আমরা যদি শর্ট সিলেবাস তিনবার পড়ি তাইলে ফুল সিলেবাস একবার পড়লেও চলবে। এভাবেই আর কি আমাদের সাজাতে হবে। গুরুত্বপূর্ণ টপিকগুলা বেশি পড়তে হবে এবং একটু কম গুরুত্বপূর্ণ টপিকগুলা একটু কম পড়তে হবে। তবে কোনো টপিকই বা কোনো চ্যাপ্টারই আমরা একদম না পড়ে পরীক্ষার হলে যাব না। এখান থেকে আমরা এই সিদ্ধান্তে আসতে পারি যে শর্ট সিলেবাস থেকে যেহেতু 82% কোয়েশন আসে এবং ফুল সিলেবাস থেকে 18% কোয়েশন আসে, তাই আমরা সবচেয়ে বেশি গুরুত্ব দিব শর্ট সিলেবাসে। এবং বোটানি এবং জুলজির ক্ষেত্রে শর্ট এবং ফুল সমান গুরুত্ব দিয়ে পড়ব। তাছাড়া ফিজিক্স এবং কেমিস্ট্রির ক্ষেত্রে অনুশীলনী সবগুলা অধ্যায়ের সমান গুরুত্ব দিয়ে পড়ব এবং মেইন বই পড়ার ক্ষেত্রে ফিজিক্স এবং কেমিস্ট্রির শর্ট সিলেবাস ভালো করে আয়ত্তে আনবো এবং ফুল সিলেবাসও দেখব। তো আজকের মতো এই ভিডিওটা এখানে শেষ করতেছি। তার আগে তোমরা যদি কেউ মেন্টরশিপ কোর্সে আমার ভর্তি হতে চাও তাইলে হোয়াটসঅ্যাপে এই নাম্বারে যোগাযোগ করতে পারো এবং পার মান্থ ফি অনলি 100 টাকা। তো এখানে আমি মেইনলি তোমাদের কিভাবে কি করতে হবে বা কিভাবে পড়তে হবে সেটা তোমাদের একটা গাইডলাইনের ভিতরে রাখবো এবং তোমাদের যে কোনো জিজ্ঞাসা সবসময় আমাকে হোয়াটসঅ্যাপে নক দিয়ে জিজ্ঞেস করতে পারবা। অনলি 100 টাকা দিয়ে প্রতি মাসে এখানে ভর্তি হতে পারবে। তো কোর্সে যুক্ত হতে চাইলে আমাকে হোয়াটসঅ্যাপে নক দিও এবং এভাবে আরও অনেকগুলো অ্যানালিসিস ভিডিও পেতে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবে। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।